তো ছবিটা আপনারা ফেসবুকে দেখতে পারবেন। আর এই সামনে হচ্ছে আমার রাঙ্গামনির বাড়ি। আর এই দেখুন আমার গাড়িটা এদিকে ঘুরিয়ে এখানে রেখে দেবো। এখানে রেখে দিলে প্রবলেম হবে না, আমরা এখানে বেশি সময় দাঁড়িয়েছেন বৌদি আইছেন না? হ্যাঁ। আর এই হচ্ছে ঠাকুরঘর। ঠাকুরঘরটা আসলে সুন্দর সুন্দর হয়েছে কিন্তু অনেক। বেডরুম কত রাঙ্গামনি? তিনটা, একটা দুটো তিনটা বেডরুম না নেই? ও এটা একটা, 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 তিনটা বেডরুম। আর মনে হয় পড়ে না নি? এই কি এটা নেই? ওকে, তো আমরা এখন দেখ মারতে হবে বাইরে আসলে সুন্দর, ঘরের ভেতরে পরিবেশ তো আসলে অসাধারণ ভালো লাগে। তো হ্যাঁ, এটা দেখো ফ্রেন্ড, আমার উপরে কাজ চলে, উপরে কাজ এখন শেষ হয় নাই। আর দেশটি না ভাই এটা ছবি তুলে এই এসিটা অফ করে নিই, এসিটা অফ করে বেরোতে হবে, নাহলে কিন্তু বাইরে বের হলেই অনেক গরম লাগবে। সানগ্লাসটা নেই, আমার সানগ্লাসটা প্রয়োজন। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো this is Friday, ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, ফুল বিয়ার সেট করে সেট করে আসলাম, এসে আবার রেডি হয়ে গেলাম। তো দেখুন ঘরে আছেন সবাই, ফুল দিয়ে এসেছিলেন, আপনারা লাস্ট ব্লগে দেখেছিলেন, ফুল দিয়ে আছেন, এদিকে মন্টি মামিমা সবাই আছেন ঘরে। এখন আমি রেডি হচ্ছি, যাচ্ছি আমার বোন রাঙ্গামণি, মানে মশাত্ত বোন রাঙ্গামণির বাড়িতে, কারণ ওনারা নতুন বাড়ি তৈরি করেছেন, তার উপলক্ষে ওখানে নিমন্ত্রণ যেতে বলেছেন দেখতে। তো দেখে আসবো কিভাবে বাড়িটা তৈরি করেছেন, আপনারা অবশ্যই দেখবেন। তো ওনাদের বাড়ি হচ্ছে আমাদের মৌলভীবাজার জেলাতেই, আমাদের শহর থেকে মোটামুটি চল্লিশ মিনিট সময় লাগে ওনাদের বাড়ি যেতে। তো যাবো আমি, গাড়ি করে যাবো, বাবা যাবেন আরেক জায়গায়, আমি যাবো ওখানে। তো একটা দেখা দিয়ে আসবো, যেহেতু ফ্রাইডে তাই ফ্রি আছি। আর ফ্রাইডেতে গাইস ফ্রি থাকি, এটা কিন্তু মানে মেইন কথা না, ফ্রাইডেতে কিন্তু ফ্রি থাকি না, ফ্রাইডেতে আমার এখন একটা কাজ লেগে থাকে। তাই যখন দেখুন এখন ঘুম থেকে উঠে স্নান টান সারতে সারতে বেজে গেছে অলমোস্ট দেড়টা দুইটা। তো তো ফ্রি কোথায়, ফ্রি তো না, তো একটু ঘুমাতেও তো হয়, সপ্তাহে একদিন রেস্ট পাই, ঘুমানোর তো প্রয়োজন। যাই হোক, তো এখন বেরিয়ে পড়বো আমি, গিয়ে আসবো, যেহেতু রেডি হয়ে গেছি, ওখানে খাওয়া দাওয়া করবো আজকে। আর তোমরা এটা তোমরা কান্না শেষ নিকো তে বিদায় ভাই, হ্যাঁ বুঝছি। মন্টি এটা হলো গাইস, আপনারা মন্টিকে দেখেন নাই, গত কালকে আসলে এসে ঘুমিয়ে পড়েছিল। তো শৈলী মানে আমার ডাক নাম হচ্ছে মন্টি আর কি, সবাই মন্টি বলে ডাকে ওনাকে, মানে ওকে। মায়ের সাথে বসে গল্প করতেছে, দেখতে পারতেছেন আপনারা। যাই হোক, তো আমি যাবো, গিয়ে এক দেখা দিয়ে আসি। যাবো আমার গাড়ি করে যাবো, গাড়ি নিয়ে যাবো, কারণ একটু দূর তো, চল্লিশ মিনিটের রাস্তা, তাই গাড়ি নিয়ে যাই। আর লং ড্রাইভ যাই আমি বাইক নিয়ে করি না, আমার ভালোই লাগে না লং ড্রাইভ। বাইকটা হচ্ছে একদম শহরের মধ্যে চলার জন্য, দোকান থেকে বাসা, বাসা থেকে দোকান, এই জন্য আমি বাইকটা রাখছি। যাই হোক, তো আগে যদিও করতাম, এখন আর এগুলো করা হয় না। তো বেরিয়ে যাবো এখন। তো গাইস বেরিয়ে পড়লাম, তো এখন যাচ্ছি বাবার বোনের বাড়িতে। বাবার বোন বলতে কি, বাবার বাবার বোন, বাবা বাবা বোনের বাড়িতে বাবাকে নামাই দেবো, আর আমি যাবো আমার বাড়িতে। বাবা আছেন পেছনে, ঠিক আছে নি? তোমার মশাতো বোন? ও গাইস, বাবার মশাতো বোন আর আমার মশাতো বোন, মানে বাবার মশাতো বোন, বাবা যাবে বাবার মশাতো বোন বাড়িতে, আর আমি যাবো আমার মশাতো বোন বাড়িতে। যাই হোক, তো আছি এই রোডে, এটা হচ্ছে মৌলভীবাজার টু শেরপুর রোড। আর গাড়ি নিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, ড্রাইভিং তো আর ভাই এক্সপার্ট, ড্রাইভিং এক্সপার্ট। যাই হোক, তো বাবাকে নামায় দিই আগে, তারপর আমি যাবো। আমি যাবো একটু দূরে, তো গাইজ এখন বাবাকে নামিয়ে দিচ্ছি। বাবা নামে হচ্ছেন, তাই নেবে না পড়ে না নি এই কি এই তুমি ওকে। তো আমরা এখন ডেক মারতে হবে না, এই এখন ডেক দিয়ে আমরা বের হতে হবে, কারণ এই রাস্তাটা কিন্তু অনেকটাই কনজেস্টেড, অনেক ছোট রাস্তা কিন্তু এটা। এই দেখুন বাবা দাঁড়িয়ে আছেন, আর এই বাড়িতে যাবেন এখন বাবা, আর আমি এখন বের হচ্ছি। তো গাইজ আমরা মোটামুটি চলে এসেছি এখন বোনের বাড়ির কাছাকাছি, আর এখানে দাঁড়ায় কিছু ছবি তুলবো, কারণ এই লোকটা কিন্তু খুবই ভালো লাগতেছে। ও কাছে তুলে বোন যায় ভাই, গাইজ এই গাছ এখানে দাঁড়ায় ছবিটা তুলবো। তো আমার কাছে লাগলো বাড়িটা কিন্তু দাঁড়ানো না গাইজ, আমি তো অলরেডি হয়তো তারা বাড়ির সামনে চলে এসেছি। যাই হোক সমস্যা নাই, এখানে তারা ছবি তুলবো, ছবি তুলে নেমে এইদিকে চলে যাবো। এইখানে সামনে বাড়ি এইদিকে বললাম হয়তো ভাই ওটা ছবি তুলে গাইজ এসিটা অফ করে নেই, এসিটা অফ করে বেরোতে হবে, নাহলে কিন্তু বাইরে বের হলেই অনেক গরম লাগবে। সানগ্লাসটা নেই, আমার সানগ্লাসটা প্রয়োজন ছবি তোলার জন্য। গাইজ কয়েকটা ছবি তুলে নিলাম, তো ছবিটা আপনারা ফেসবুকে দেখতে পারবেন। আর এই সামনে হচ্ছে আমার রাঙ্গামাটির বাড়ি, আর এই দেখুন আমার গাড়িটা এদিকে ঘুরিয়ে এখানে রেখে দেবে। এখানে রেখে দিলে প্রবলেম হবে না, আমরা এখানে বেশি সময় থাকবো না, বেশ বেশি হলে পনেরো বিশ মিনিট দেখা দিয়ে কিছু খেলে খাবো, তো আবার বেরিয়ে পড়বো। তো গাড়িটা এদিকে ঘোরানো হচ্ছে, তো আমার বন্ধু কয়সর ভাই এটা ঘোরাচ্ছে গাড়িটা। আর এই এলাকাটা গাইজ সত্যি খুব অসাধারণ, খুবই সুন্দর, ভালো লাগে এই এলাকাতে আসলে। আর এলাকার পরিবেশটা দেখে ভাবলাম যে একটা ছবি তুলি, তাই তুললাম, যা অলরেডি আপনারা ফেসবুকে দেখে নিয়েছেন। গাইজ চলে এলাম বোনের বাড়িতে। তো এই হচ্ছে গেট, আর এই হচ্ছে ওদের নতুন বাড়ি, এই দেখা যাচ্ছে। যাই ভেতরের দিকে। গাইজ এই হচ্ছে রাঙ্গামাটির নতুন বাড়ি, নতুন বাসা। আর এই তো রাঙ্গামাটি নন্দা আইছেন, বৌদি আইছেন না? হ্যাঁ। আর এই হচ্ছে ঠাকুরঘর, ঠাকুরঘরটা আসলে সুন্দর, সুন্দর হয়েছে কিন্তু অনেক, তো ভালো লাগছে দেখে আমার। আর এদিকে পূজা হয়েছে, তো গণেশ পূজা আর গ্রহ পূজা হয়, আর তারপর শিব পূজাও হয়, অনেক ধরনের পূজাই হয়। আর এদিকে যায় একটা বারান্দা আছে বোধহয়, তো সুন্দর হয়েছে কিন্তু বাইরে আসলে সুন্দর, ঘরের ভেতরে পরিবেশ তো আসলে অসাধারণ ভালো লাগে। তো বেশ। তো বেডরুম কটা রাঙ্গামানি? তিনটা, একটা দুটো তিনটা বেডরুম জানি। ও এটা একটা, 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 তিনটা বেডরুম। হুম, ও একটা বেডরুম। আচ্ছা, এই ওয়াশরুম বুঝছি। আচ্ছা বুঝছি, বাথরুম দিকে। আচ্ছা আচ্ছা, আবার ইয়ে দুইটা কোনটা? ওটা ওটা ওটা
এটা এটা আমিষ, এটা নিরামিষ।
এটা আমিষ না নি? আচ্ছা, আর এটা নিরামিষ। ও আচ্ছা, দুই পার্টি। হ্যাঁ, এটা নিরামিষ কিচেন। নিরামিষ কিচেন একটু ছোটই থাকে। সেম, আমরা আমরা কিচেন লাগাম সেম ছোট, আমরা কিচেন তো ছোট।
নিরামিষ ছোট, নিরামিষ তো।
হ্যাঁ, নিরামিষ সবসময় থাকে না, বড় ভালো লাগে না।
ও।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন ফ্রেশ, উপরে কাজ চলে, উপরে কাজ এখন শেষ হয় নাই। আর দৃষ্টি সেটাইতেছে। আচ্ছা, উপরে সাত নানি ডিরেক্ট। হ্যাঁ, এই হচ্ছে রাঙ্গামানির নতুন বাড়ি। গাইস, এখন চলে এলাম বাসায় ডিরেক্ট বোনের বাড়ি থেকে। আর এসে দেখি মা এদিকে নারকেল পাতা দিয়ে আশীর্বাদের যেন কি যেন বলে এটাকে, আশীর্বাদ তৈরি করতেছেন। আর এদিকে মামিমা, হ্যাঁ, মামিমা শিখিয়ে দিচ্ছেন, এই দেখুন মাও শিখছেন, আর এদিকে ফুল দিয়েও শিখতেছেন। তো দুইজনকে শিখিয়ে দিচ্ছেন কিভাবে তৈরি করতে হয়। কয়েকটা পেজ দিয়ে নারকেল পাতা লাগে। তো আপনারা লাস্ট ব্লগে দেখেছিলেন যে ফুল দিয়ে আমাদের আমাকে আশীর্বাদ করেছিলেন এই ভাইফোঁটার সময়, এই নারকেল পাতার কি যেন একটা বানিয়ে আশীর্বাদ বলে এটাকে। তো এটা তৈরি করা শিখতেছেন মা এখন। যাই হোক, মা শিখতেছেন, আমি যাবো উপরে ফ্রেশ ট্রেশ হবো। আর রাত অলরেডি অনেক হয়ে গেছে, অলরেডি দশটা বেজে গেছে গাইস বাসায় আসতে আসতে। একসাথে আড্ডা টাড্ডা দিয়ে আসলাম আর কি, তাই একটু লেট হয়ে গেছে। তো ভিডিও এডিটিং শুরু করবো ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান সেরে। ব্লগটি কিছুক্ষণ পরে আসতেছে ফেসবুকে, আর ইউটিউবে আসবে কালকে সকাল নয়টায়। দেখুন আমার রুম অন্ধকার। তো আজকের ব্লগটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.